কার্তিক পুজো পরিক্রমা করতে বেরিয়ে পৌঁছে গিয়েছিলাম এই সুন্দর মণ্ডপসজ্জার সামনে। অসাধারণ এই মণ্ডপসজ্জা প্রথমে ভালো করে দেখলাম, তারপর ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করি, তাই সুন্দর করে তোমাদের জন্য ভিডিও করে নিলাম। মণ্ডপের বাইরের সৌন্দর্য দেখে ধীরে ধীরে পৌঁছালাম ভিতরে। ভিতরেও খুব সুন্দর কারুকার্য রয়েছে, তবে বাইরের মতো এতটা গর্জাস নয়। বাঁশবেড়িয়ার কার্তিক পুজোয় নানা ধরনের মূর্তির পুজো হয়। এখানে যেরকম রয়েছে কৃষ্ণ এবং অর্জুন, মূর্তিটিও বেশ সুন্দর, অসাধারণ। বেশ কিছুক্ষণ ধরে দেখলাম। আর পাশে থাকা ছোট্ট এই কৃষ্ণটি, সেটিও কিন্তু অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। কার্তিক পুজো পরিক্রমা করতে বেরিয়ে পৌঁছে গিয়েছিলাম এই সুন্দর মণ্ডপসজ্জার সামনে। অসাধারণ এই মণ্ডপসজ্জা প্রথমে ভালো করে দেখলাম, তারপর ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করি, তাই সুন্দর করে তোমাদের জন্য ভিডিও করে নিলাম। মণ্ডপের বাইরের সৌন্দর্য দেখে ধীরে ধীরে পৌঁছালাম ভিতরে। ভিতরেও খুব সুন্দর কারুকার্য রয়েছে, তবে বাইরের মতো এতটা গর্জাস নয়। বাঁশবেড়িয়ার কার্তিক পুজোয় নানা ধরনের মূর্তির পুজো হয়। এখানে যেরকম রয়েছে কৃষ্ণ এবং অর্জুন, মূর্তিটিও বেশ সুন্দর, অসাধারণ। বেশ কিছুক্ষণ ধরে দেখলাম। আর পাশে থাকা ছোট্ট এই কৃষ্ণটি, সেটিও কিন্তু অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও।